জন্য, আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের সংবিধান সুন্দর করাকে, ইসলামের আদর্শকে, নবীর হাদিসকে, জায়গা সুন্দরকে আপনি সন্তুষ্ট করার জন্য আপনারা সুন্দর করে এত রোদ্রে, এত তাপসে আপনারা কষ্ট করলেন, গরম কাটলেন, জমি জায়গা করলেন, কাজ বাজ করলেন, আপনারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে ভয় করে আপনারা রোজা রাখলেন। বিরাদারান ইসলাম, সেই দিকে লক্ষ্য রেখে আপনারা আসুন আর এই ঈদগাহ ময়দানে এসে বসুন। নিজের গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শপথ করে নিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি নিজের গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সঁপে দিন যে আপনার সমস্ত গুনাহগুলো যেন মাফ হয়ে যায়। যেন যাদের মা ও বাবা বেঁচে নাই, যার আত্মীয় স্বজন বেঁচে নাই, যার ছেলে মেয়ে বেঁচে নাই, তার জন্য রব্বুল আলামিনের কাছে আপনি ফরিয়াদ করুন, তার জন্য আপনি দোয়া করুন যে আপনার আহলে যাদের কবরবাসী হয়ে গেছে তারা যেন জান্নাতবাসী হয়ে যেতে পারে, তারা যেন সুন্দর করে কবরে গিয়ে জান্নাতুল ফেরদাউসে জায়গা যেন আল্লাহ রব্বুল আলামিন যেন দান করে দেয়। রব্বুল আলামিন যেন সকল মুসলমানকে যেন এক এক স্থিরভাবে সাংবাদিক অনুযায়ী সুন্দরভাবে চলা তুমি আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক দান করে। বিরাদারান ইসলাম, সেজন্য আমি বলছি বিরাদারান ইসলাম, সবাই আর বেশি নাই, আর মাত্র আধ ঘন্টা সময় আমাদের ইমাম সাহেব আসবে, গুরুত্বপূর্ণ কথা বলবে, তারপরে আমাদের জামাত আরম্ভ হয়ে যাবে। যারা এদিকে ওদিকে আছেন আপনারা দেরি করবেন না, অতি শীঘ্র আসুন। এখনো কেন পিছিয়ে আছে, এখনো কেন পিছিয়ে আছে? ভাই মুসলমান, আপনাদেরকে আর কত বলি বলেন, আপনাদেরকে বলে আর বুঝাতে পারবো না। আপনারা অতি শীঘ্র আসুন, এসে কাতার ভাবে বসুন, বসে আপনার ইসলামের আদর্শ শুনুন, হাদিস শুনুন, কোরআন শুনুন। যে কোরআনে রব্বুল আলামিন এত সুন্দর ফজিলত দান করেছে, যে কোরআন রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমার বড় দাদা একশো টাকা দান করেছে, রব্বুল আলামিন যে নিয়তে দান দিয়েছে রব্বুল আলামিন সে নিয়তকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আমার আব্বা এবং আব্বা জানকে রব্বুল আলামিন তুমি জান্নাতবাসী করে দাও। রব্বুল আলামিন যে নিয়তে দান দিয়েছে রব্বুল আলামিন সকলেরই নিয়তকে, সকলেরই দানকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। দয়াশীল মাওলা রব্বুল আলামিন একের পর এক দান দিয়ে যাচ্ছে রব্বুল আলামিন, যতটুকু দান দিচ্ছে রব্বুল আলামিন, যে নিয়তে দান দিচ্ছে রব্বুল আলামিন, সকলের নিয়তকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যে নিয়তে দান দিয়েছে একশো টাকা আল্লাহ তুমি কবুল করে নাও। পাঁচশো টাকা দান দিয়েছে আমার পিতা, রব্বুল আলামিন সেই নিয়াতকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও, তার আত্মীয় স্বজনকে বখশে দাও।
দান দুশো টাকা দান করলো ডাক্তার ডাক্তার।
আর বিশ চল্লিশটি টাকা দান দিয়েছে রব্বুল আলামিন,
তিনশো টাকা, তিনশো টাকা ঘুরিয়ে দেবো,
হ্যাঁ, তিনশো টাকা দিলে
সে নিয়াতকে তুমি কবুল করে নাও।
তিনশো টাকা ঘুরিয়ে দাও,
একশো টাকা আর দান দিয়েছে রব্বুল আলামিন একটি বাচ্চা, রব্বুল আলামিন কবুল করে নাও। বিশ টাকা দান দিয়েছে রব্বুল আলামিন, সে নিয়াতকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। দয়াশীল মাওলা, যতজন যে দান দেয় রব্বুল আলামিন কবুল করে নাও। একশো টাকা দান দিয়েছেন আমার শোন ভাই নসাদ আলী সাহেব, রব্বুল আলামিন সেই নিয়াতকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আর এখন খুলে দাও, আর এখন খুলে দাও, আর এখন খুলে দাও।
দয়াশীল রব্বুল আলামিন যতজন দান দিয়েছে রব্বুল আলামিন সেই নিয়াতকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
একশো টাকা দিন ওখানে, একশো টাকা, চারশো টাকা দাও।
চারশো টাকা ঘুরিয়ে দেবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বিরাদারান ইসলাম, যেনারা ঈদগাহে আসছেন, বাড়ি থেকে বের হন, আর আপনারা এই তাসবিহ পড়তে পড়তে আপনারা আসুন, আর নিজের গুনাহকে স্মরণ করুন আর চলে আসুন।
না না, পরে নেবে, পরে নেবে।
রব্বুল আলামিন সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবে। হাদিস শরীফে প্রমাণ পাওয়া যায়, কোন যদি আমার বান্দা এবং বান্দিরা এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চলতে চলতে যদি তাসবিহ পড়তে পড়তে যদি আসে, তার প্রতিটি ড্যাগে, তার প্রতিটি কদম কদমে দশ দশ করে নেকি দান করা হয় এবং দশ দশ করে গুনাহকে মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিরাদারান ইসলাম, সকলেই পড়ুন আর আসুন, সকলেই পড়ুন, জোর সুরে পড়ুন আর আসুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বিরাদারান ইসলাম, যিনারা আসেননি অতি শীঘ্রই আসুন, আমাদের সময় আর বেশি নেই, আর মাত্র ত্রিশ মিনিট জামাতকে সময় আছে, এক মিনিট এদিক ওদিক হবে না। আপনারা খুব সুস্থি কাহিনী করছেন, এখনো পর্যন্ত কিন্তু এসে পৌঁছেছেন না, তাড়াতাড়ি করে আসুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আবু তাহির মুন্সি ভাইজি পাঁচশো টাকা দান দিয়ে অংশগ্রহণ করেছেন পবিত্রতা ঈদগাহ ময়দানে। রব্বুল আলামিন যে নিয়াতে যে নিয়াতে যে উদ্দেশ্যে দান দিয়েছে রব্বুল আলামিন, রব্বুল আলামিন তার নিয়াতকে কবুল মঞ্জুর করে নাও। তার পিতা মাতাকে রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস জায়গায় দান করে দাও। ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। السلام عليكم ورحمة الله تعالى وبركاته।
তারপরে রেজাউলের নাম্বার নাই রে,
একটা করে গাজাল কইবে, হ্যাঁ, টাইম নেই বেশি। তাহলে গাজাল গাজাল ছোট্ট করে, মানে বেশি না, হ্যাঁ ছোট্ট করে, হ্যাঁ মানে বেশি করে না।
ছোট্ট করে বাস। তারপরে এ একে দিবে, শফিকুলকে দেবে, একটা গাজল বললো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।
ব্রাদার ইসলাম, আপনারা আমাদের যে ঈদগাহের ময়দানের যে আমাদের টাইম আপনারা বুঝতে পারছেন, প্রায় জানিয়ে দেওয়া হয়েছে যে টাইম আটটাতে। আমাদের মানুষেরা এত পিছিয়েছে ইসলাম মোতাবিক, বলছে যখন টাইম ঠিক হবে মোবাইল তো সামনে, পাঁচ মিনিট আগে গেলেই যথেষ্ট। আপনারা যদি সামনে যদি আগে না আসেন তাহলে আলেম আলেমারা যেনারা এসছেন ওনারা কিছু বক্তব্য তাকরির করবেন, তা আপনারা শ্রবণ করবেন। কিছু ঈদুল ফিতরের যে নিয়ম কানুন আপনারা বলবে, আপনারা শ্রবণ করবেন, সেটাকে আমল করবেন, তাহলে তো আপনারা কিয়ামতের দিন সেই আমল সাদকায়ে জারিয়া হিসাবে গ্রহণ করবেন। ব্রাদার ইসলাম, আমার সঙ্গে সঙ্গে আপনারাও তাকবীরটা একবার পড়ুন, তারপরে এগিয়ে যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার। তোমার কোলে কে এসেছে বলো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনাদের সম্মুখে অনেক ইমাম সাহেবরা এসে উপস্থিত হয়েছেন, আপনারা ওনাদের তাকরীর শুনুন। এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলাম।